এই শীতে ভোর পাঁচটায় উঠেও যেন কাজের সাথে পারি না। তো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শুরু করলাম নতুন একটা ব্লগ, আশা করি তোমাদের সকলে খুব ভালো লাগবে। তো এখানে সকালে উঠে বিছানা গোছানোর থেকে শুরু করলাম। ভিডিওগুলো এত কষ্ট করে এডিট করার পরেও যখন দেখি ভিডিওগুলোর মধ্যে কপিরাইট এসেছে, তখন এতটা খারাপ লাগে বলে বোঝাতে পারবো না। আমার প্রত্যেকটা ভিডিওতেই কপিরাইট এসেছে, জানি না কেন কপিরাইট আসে। কাজের চাপে নিজের খাওয়া দাওয়ার তেমন একটা যত্ন নেওয়া হয় না। এখানে সকালে জল খেয়ে শুরু করলাম।
রান্না বাড়া কমপ্লিট, আমরা সবাই খেয়ে নিয়েছি। সেদ্ধ ভাত করেছিলাম সকাল সকাল, হাজবেন্ড কাজে চলে গেছে, আর ছেলেটাকে স্কুলে পাঠালাম। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখো এবং দেখে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলকে। তো দেখতে থাকো ব্লগটা কমপ্লিট। আমি রান্না করলাম মাছ, বেগুন দিয়ে জলপাই দিয়ে একটু টক রান্না করেছি। তো সকালে খেয়ে নিয়েছি, আমি খেয়ে নেবো। আর ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি খেতে এসেছি। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি।
সারাদিনের কাজকর্ম একটা ব্লগে দেখানো অসম্ভব, তাই সব তাই অনেক কিছুই বাদ দিয়ে দিয়েছি। তো এখানে দেখতেই পারছো আমি হাত মুখ ধুয়ে এখন একটু রেডি হচ্ছি, মানে শীতকাল তো ধুলোমোলা গিয়ে হাত পাগুলো কীরকম যেন একটা হয়ে গেছে, তার জন্য এখানে আমি হাত পাগুলো ধুয়ে নিয়েছি।
কাজ করতে করতে এখানে যে কখন সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। তো এদিকে দেখো আমার হাজব্যান্ড পরোটা বানাচ্ছে আর আমি এখানে বানিয়ে দিচ্ছি।
খালি নৌকা।
তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আশা করি ভালো।